আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি কেরানীগঞ্জের মাদারীপুর ডকইয়ার্ডে। দেখতেই পাচ্ছেন পারাবত ৯ এবং পারাবত ১১ রয়েছে পাশে। তো সংস্কার কাজ চলমান রয়েছে পারাবত ১১-র, যেমনটা আমরা দেখেছিলাম পারাবত ১২ এবং পারাবত ১৮-র দুটি নৌযানের কিন্তু সংস্কার কাজ হয়েছিল। তো সেই ভিত্তিতে পারাবত ১১-রও কিন্তু সংস্কার কাজ চলমান রয়েছে। তো আমরা ভেতরে ঢুকে দেখব কি কি কাজ চলমান রয়েছে। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। পারাবত ১১-র পাশাপাশি পারাবত ৯-এরও কি কাজ হাতে নেওয়া হয়েছে কিনা সেই বিষয়গুলোই দেখার চেষ্টা করব। তো আমরা এবারে উপরে উঠব, পাশেই রয়েছে পারাবত ১১। পারাবত ১১-র সংস্কার কাজ চলমান রয়েছে। তো এই সিঁড়ি দিয়েই আমরা উঠি পারাবত ৯। ঢাকা বরিশাল নৌ রুটের এক সময়ের বেশ জনপ্রিয় নৌযান এই পারাবত ৯। দেখতে পাচ্ছেন যে ফেন্ডারে রং দেওয়া হয়েছে। এই হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক, ঠিক আগের মতোই পরিত্যক্ত অবস্থাতেই রয়েছে। তো এই হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক। তবে আমি ২-৩ দিন আগে যখন শিডিউল ভিডিও করতে সদরঘাটের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন ফরাশগঞ্জ ব্রিজের ওপার থেকে দেখেছিলাম যে ছাদে রং দেওয়া হচ্ছে। ঠিক ফেন্ডারে যেই কালারের রং আপনারা দেখতে পাচ্ছেন এই রঙই ছাদে দেওয়া হচ্ছিল। তো তখনই হয়তোবা তখন আমি মনে করেছিলাম যে হ্যাঁ, সম্পূর্ণরূপে হয়তোবা কাজ হাতে নেওয়া হয়েছে। তবে সম্পূর্ণরূপে নয়, যতটুকু দেখলাম যে দেখতেই পাচ্ছেন যে ফেন্ডারে রং দেওয়া হচ্ছে বা রং দেওয়া হয়েছে। তো সম্পূর্ণরূপের কাজ কিন্তু এখনও হাতে নেওয়া হয়নি সেরকমভাবে। যতটুকু জানা যায় যে হয়তোবা খুব শীঘ্রই সম্পূর্ণরূপের সংস্কার কাজটা হাতে নেওয়া হবে পারাবত ৯-এর। তো সম্পূর্ণ কাজ যদি এখনও হাতে নেয়, তো সেই ভিত্তিতে এখনও যদি হাতে নেওয়া হয় তাহলেও ঈদের মাত্র প্রায় এক মাস বা তার চেয়ে কিছু অংশে কিছুদিন হয়তো বা বেশি রয়েছে। তো কাজগুলো পুরোপুরি সম্পন্ন করে ঈদের আগে আসাটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে, ঈদের আগে আসতে পারবে বলে আমার মনে হয় না। তবে এখনও কিন্তু ওইরকমভাবে সম্পূর্ণ কাজ হাতে নেয়নি। দেখতেই পাচ্ছেন যে ফ্যান্ডারে বা এখানে কিছু অংশে রং দেওয়া হয়েছে সবেমাত্র, এবং ছাদের অংশেও কিন্তু ঠিক এইরকমই রং দেওয়া হয়েছে। তো আমরা এবার একটু ভেতরে প্রবেশ করলাম। এখানেও দেখতে পাচ্ছেন যে কিছু জায়গায় এখনও রং দেওয়া হয়েছে। এই হচ্ছে পারাবত ৯-এর ক্যান্টিন, যেটা নৌযানটি যখন চলাচল করতো ডেক যাত্রী বা কেবিন যাত্রীদের জন্য ক্যান্টিন। এবং এই হচ্ছে পারাবত ৯-এর ইঞ্জিন রুম, যেটা একদমই অন্ধকার দেখতে পাচ্ছেন। তো যেমনটা বলছিলাম যে ওইরকমভাবে এখনও কিন্তু সংস্কার কাজ হাতে নেওয়া হয়নি যে সংস্কার কাজ করবে পারাবত ৯-এর। তো এই হচ্ছে পারাবত ১১। দেখতেই পাচ্ছেন যে পারাবত ১১-র আউটবোর্ডের যে সকল জায়গায় সংস্কার কাজ প্রয়োজন সেই সকল জায়গায় কিন্তু সংস্কার কাজগুলো চলমান রয়েছে। তবে ঈদের আগে যে পূর্ণ সংস্কার, যেটা আমরা পারাবত ১২ এবং পারাবত ১৮-র ক্ষেত্রে দেখেছিলাম, সেই পূর্ণ সংস্কার কিন্তু ঈদের আগে নৌযানটির ক্ষেত্রে করা হবে না। কারণ কাজ হাতে নিলে দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় প্লেট পরিবর্তন করা হচ্ছে, ক্ষতিগ্রস্ত প্লেটগুলো, সেই প্লেটগুলো পরিবর্তন করে নৌযানটি আপাতত সার্ভিসে চলবে। পরবর্তীতে নৌযানটি আবারও সার্ভিসে ঈদে সার্ভিস দেওয়ার পরে পূর্ণ সংস্কার বলতে যেমন লাইট থেকে শুরু করে পাশাপাশি পারাবত ১৮ এবং পারাবত ১২-র ক্ষেত্রে যে ব্যাপক পরিবর্তনটা আমরা দেখতে পেয়েছিলাম, সেই পরিবর্তনটা কিন্তু এই পারাবত ১১-তে করবে। এবং পারাবত ৯-এর বিষয়টা হচ্ছে যে পারাবত ৯-এর ব্যাপক পরিবর্তন মানে ব্যাপক সংস্কার কাজের প্রয়োজন, যেহেতু ২০২২ থেকে ২০২৫ সাল আজ এখন চলছে, সেই ২০২৫ সাল পর্যন্ত আপনার এই পারাবত ৯কে ডকইয়ার্ডেই পরিত্যক্ত অবস্থায় রেখেছে। তো সেই ক্ষেত্রে পারাবত ৯-এর কিন্তু একটা ব্যাপক সংস্কার কাজের প্রয়োজন রয়েছে। তো প্রয়োজনের ক্ষেত্রে সময়টাও কিন্তু দরকার। এবং আমি জাহাজের কেয়ারটেকার হিসাবে যিনি রয়েছেন তার সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে এখন পুরোপুরিভাবে কাজ না ধরলেও ঈদের পরে সম্পূর্ণরূপে পারাবত ৯-এর কাজ সংস্কার কাজ করানো হবে। তবে ঈদের আগে যদিও কাজ হাতে নেয়, তবে ঈদের আগে সার্ভিসে আনাটা কিন্তু অনেক সংশয় রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পারাবত ১১-র কিন্তু এখনও লাইটিংয়ের সেই কাজগুলো হাতে নেওয়া হয়নি। তো পারাবত ৯ আমরা ঘুরে আসলাম। পারাবত ৯-এ আংশিক কিছু জায়গায় মাত্র রং দেওয়া হয়েছে, তবে পূর্ণ কাজ কিন্তু এখনও হাতে নেওয়া হয়নি। পূর্ণ কাজ যদি হাতে নেওয়া হয়, যদি ওইরকমভাবে সার্ভিসে আসার কোনো সম্ভাবনা জাগে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানাবো। এবং একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে পারাবত ৯ আজ হোক কাল হোক পূর্ণ সংস্কার করে সার্ভিসে ফিরবে, এতটুকু নিশ্চিত থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।